চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে যেই আসুক, যেই নির্বাচিত হোক, আমার মনে হয় তার সর্বপ্রথমে পরিবহন ব্যবস্থা নিয়ে কাজ করা উচিত। শিক্ষার্থীদের যাতায়াতের কষ্ট যেটা, সেটা লাঘব করবার জন্য কাজ। আমি কোন পদের জন্য লড়াই করব এটা তো ওই যে দলীয় ফোরামের সিদ্ধান্ত এবং সংগঠনের নেতাকর্মীদের আকাঙ্ক্ষার উপর নির্ভর। কাজের বাস্তবায়নের ক্ষেত্রে বাহ্যিক দৃষ্টিতে তাদের যে কথা, কথার ন্যূনতম বাস্তবায়ন আমরা দেখছি না।
বৈঠকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি najmul হুদা। আমাদের সাথে আছেন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাকিব মাহমুদ রুমী। এই মুহূর্তে চাকসু নির্বাচন হওয়াটাকে ইসলামী ছাত্র মজলিস কতটুকু প্রয়োজন মনে করছে?
ধন্যবাদ আপনাকে। শুধু এই মুহূর্তের জন্য না, ছাত্র সংসদ যেহেতু শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল একটি জায়গা এবং বিশ্ববিদ্যালয়ের কনস্টিটিউশন অনুযায়ী শিক্ষার্থীদের প্রতিনিধিত্বের সবচেয়ে ভালো সুযোগ যেহেতু ছাত্র সংসদে হয়ে থাকে, এজন্য শুধু এখন না, সবসময় ছাত্র সংসদের প্রয়োজনীয়তা রয়েছে আমি মনে করি।
আচ্ছা, হঠাৎ করে চাকসু নির্বাচন কেন বন্ধ হয়ে যায় এবং এমন কি হয়েছে যে যেটা হওয়ার পর থেকে আবার পুনরায় চাকসু নির্বাচন আর হয়নি?
এ ব্যাপারটাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকটাই জানে, আমরাও যেটা জানি যে হচ্ছে উনিশশো নব্বই সালে যখন সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, তখন ছাত্র ঐক্যের একজন নেতা ছিলেন, তার নাম ছিল ফারুকুজ্জামান। ফারুকুজ্জামান হত্যাকাণ্ডকে ঘিরে অনেক ঘোলাটে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ক্যাম্পাসে। সেটার পর থেকে সেবারের নির্বাচিত ছাত্র সংসদও আর কন্টিনিউ করা সম্ভব হয়নি। পরবর্তীতে ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে পুনরায় কোনো উদ্যোগ আর গ্রহণ করা হয়নি উনিশশো নব্বই এর পর থেকে।
আচ্ছা, যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করে, তখন হচ্ছে আপনার দল কিভাবে প্রার্থীতা নির্বাচন করবে? তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে করবে নাকি হচ্ছে কেন্দ্রের নির্দেশনা মানবে?
এখানে একেবারে গণতান্ত্রিক করব আবার একেবারে কেন্দ্রের নির্দেশনায় করব দুইটা না, বরং হচ্ছে কেন্দ্রের নির্দেশনা অর্থাৎ দলীয় ফোরামের যে সিদ্ধান্ত এবং দলের নেতাকর্মীদের যে আকাঙ্ক্ষা, সেটার উপর ভিত্তি করে যার যেমন জনপ্রিয়তা আছে ক্যাম্পাসে, যার যেমন অ্যাকসেপ্টেন্স আছে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে, খুব স্বাভাবিকভাবে একটা ছাত্র সংগঠনের মধ্যে সব ছাত্রনেতার অ্যাকসেপ্টেন্স, পরিচিতি, পপুলারিটি সমান থাকে না। তো এসব কিছু বিবেচনায় নিয়ে এরপরে হচ্ছে আমরা আমাদের দল থেকে, ইসলামী ছাত্র মজলিস থেকে প্যানেলের জন্য আমরা প্রার্থী নির্বাচন করব।
আচ্ছা, প্রশাসন যদি হচ্ছে চাকসু নির্বাচন দিতে গড়িমসি করে, তাহলে হচ্ছে কি চাকসু নির্বাচন আদায় করে নেওয়ার জন্য আপনাদের কি কোনো প্ল্যান আছে?
গড়িমসি যদি করে যে কথাটা এখন পর্যন্তই আমরা দেখতে পাচ্ছি, কিছুটা আমাদের কাছে মনে হচ্ছে যে প্রশাসনের ঢিলেমি রয়েছে নির্বাচন আয়োজনের ব্যাপারে। এরপরেও তারা যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়ে আসছে এখন পর্যন্ত যে নির্বাচন করবে এবং এই প্রশাসনের অনেক বড় একটা প্রজেক্ট হিসাবে চাকসু ইলেকশনকে তারা বারবার উল্লেখ করছে, ওই জায়গা থেকে আমরা এখনো আশান্বিত যে তারা নির্বাচন দিবে। যদি যদি একান্ত সেটা না দেয় তখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে প্রত্যেক ছাত্র সংগঠন যেভাবে করতেছে, আমরা বিশ্বাস করি ছাত্র মজলিসও সেভাবেই সকলকে নিয়ে একসাথে চাকসুর জন্য আন্দোলন করে যাবে।
চাকসু নির্বাচনে আপনি কোন পদের জন্য লড়াই করবেন, ভিপি নাকি জিএস?
আমি কোন পদের জন্য লড়াই করব এটা তো ওই যে দলীয় ফোরামের সিদ্ধান্ত এবং সংগঠনের নেতাকর্মীদের আকাঙ্ক্ষার উপর নির্ভর করবে আসলে।
আচ্ছা, আপনার প্যানেল যদি হচ্ছে চাকসু নির্বাচনে বিজয়ী হয়, তখন আপনাদের প্রথম যে কর্মসূচি ঘোষণা করবেন সেখানে হচ্ছে কোন কোন বিষয়গুলো প্রাধান্য পাবে?
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভৌগোলিকভাবে যেহেতু শহর থেকে অনেকটা দূরে এবং এই ক্যাম্পাসের অধিকাংশ শিক্ষার্থী মোটামুটি শহর কেন্দ্রিক জীবনযাপন করে, এই জায়গা থেকে আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ট্রান্সপোর্টেশন সিস্টেম, যেটা আমাদের পরিবহন ব্যবস্থা যেটা রয়েছে মান খুবই খারাপ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে যেই আসুক, যেই নির্বাচিত হোক, আমার মনে হয় তার সর্বপ্রথমে পরিবহন ব্যবস্থা নিয়ে কাজ করা উচিত, শিক্ষার্থীদের যাতায়াতের কষ্ট যেটা সেটা লাঘব করবার জন্য কাজ করা উচিত।
আপনারা প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের নির্বাচন প্রক্রিয়া চাচ্ছেন বা আপনাদের কি কোনো নির্বাচন প্রক্রিয়া নিয়ে কোনো প্রস্তাবনা রয়েছে?
আমরা সবসময় যেটা চেয়েছি প্রশাসনের পক্ষ থেকে, একটি ডেমোক্রেটিক কালচারের মধ্য দিয়ে নিরপেক্ষভাবে, প্রশাসন যেখানে নিরপেক্ষ থাকবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে, সকল শিক্ষার্থীর অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সেই নির্বাচন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রশাসন থেকে যখন আমাদেরকে ডাকা হয়েছিল, গঠনতন্ত্র প্রণয়নের ব্যাপারে মতবিনিময় সভা করেছিল, আমরা আমাদের যে দাবিগুলো ছিল নির্বাচন কেন্দ্রিক সেগুলো আমরা সেখানে উত্থাপন করেছি।
চাকসু নির্বাচন নিয়ে হচ্ছে ক্যাম্পাসে অনেক দিন ধরে আলোচনা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর যে প্রস্তাবনা সেটাও হয়েছে। এরপরেও কি আপনারা কি প্রশাসনের পক্ষ থেকে কি কি পদক্ষেপ আপনি লক্ষ্য করেছেন?
আমি মিডিয়ার সামনে একাধিকবার বলেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা মৌখিক সহযোগিতা পাচ্ছি, কথার আশ্বাস পাচ্ছি, খুব মিষ্টি মিষ্টি মুখনিসৃত কথা তাদের কাছ থেকে আমরা সবসময় শুনে আসছি। কিন্তু এটার যে বাস্তবিক প্রয়োগ বা কাজের অগ্রগতির ক্ষেত্রে চাকসু ইলেকশন তো একটা লম্বা প্রসিডিউর মেনটেন করে হয়, সময় সাপেক্ষ ব্যাপার। এই প্রত্যেকটা সময়ের যে ধারাবাহিক কার্যক্রমগুলো সেগুলোর ব্যাপারে এখনো পর্যন্ত তাদের কোনো কার্যকর উদ্যোগ দেখছি না। মৌখিক কথায় যতটা আশ্বাস পাচ্ছি, কাজের বাস্তবায়নের ক্ষেত্রে বাহ্যিক দৃষ্টিতে তাদের যে কথা, কথার ন্যূনতম বাস্তবায়ন আমরা দেখছি না।
সর্বশেষ আপনার থেকে আমরা জানতে চাচ্ছি যে শিক্ষার্থীরা চাকসু নিয়ে প্রশাসন থেকে কোন কথাটি এই মুহূর্তে শুনতে চাচ্ছে?
শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রশাসন নিয়ে যেটা শুনতে চাচ্ছে যে আমাদের যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছে ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের ব্যাপারে, যে এবং তারা এমন কথাও বলেছিল যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দিবে। এরপরে আবার যখন সময়টা একটু দীর্ঘায়িত করে তারা বলেছিল যে অগাস্টের মধ্যে হলেও নির্বাচন দিবে। আমাদের তরফ থেকে দাবি ছিল যে ছত্রিশ জুলাই অর্থাৎ ঐতিহাসিক পাঁচই অগাস্টের মধ্যে যে কোনোভাবে আমাদের নির্বাচনটা হতে হবে। পাঁচই অগাস্ট ক্যাম্পাসে আমরা যাতে আমাদের অভ্যুত্থানের যে বিজয় অভ্যুত্থান দিবস, সেই অভ্যুত্থান দিবসের বিজয় র্যালি যাতে আমরা এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ছাত্র প্রতিনিধির মাধ্যমে করতে পারি, এটা প্রত্যেক সাধারণ শিক্ষার্থীর দাবি ছিল। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি সাধারণ শিক্ষার্থীদের সেসব দাবি দাওয়াকে মেনে নিয়ে যথাসম্ভব দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দেয়, নির্বাচনী তফসিলের ব্যাপারে একটা তারিখ ঠিক করে দেয়, সকল ধরনের প্রসিডিউর যেগুলো রয়েছে আপনার নির্বাচন কমিশন গঠন করা থেকে শুরু করে প্রত্যেকটি স্টেপের ব্যাপারে প্রশাসন যদি এখন অতি দ্রুত হচ্ছে কার্যকর কোনো অ্যাকশনে যায়, আমার মনে হয় প্রত্যেক শিক্ষার্থী সেটা প্রত্যাশা করে এবং দেখলে এই প্রশাসনের কাছ থেকে আমরা যে আশাটা আমাদের ভেতরে আছে সেই আশার প্রতিফলন আমরা দেখতে পাবো।
ধন্যবাদ সাকিব মাহমুদ রুমি আপনাকে।
জি najmul হুদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বৈঠকে আমন্ত্রণ জানানোর জন্য। বৈঠকের এই আয়োজনে আসতে পেরে আমিও অত্যন্ত আনন্দিত বোধ করছি।